হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে টিস্যুর একদম মেলা নিয়ে আছে, সব পার করা আছে, পার ছাড়া আছে, কাজ করা আছে, একদম অল এভরিথিং।
মানে সব টিস্যু দেখেন, যা দেখবেন শুধু টিস্যু।
হ্যাঁ, একবারে টিস্যুর মেলা, একদম ভরপুর টিস্যু।
আমাদেরকে এক পাশ থেকে ভাইয়া দেখাবে।
এই যে দেখেন, প্রথমে এটা দিয়ে দিয়ে একদম দেখাই।
এটা দেখেন
এগুলো গজ থাকবে মাত্র একশো টাকা গজ।
একশো, আচ্ছা মাত্র একশো টাকা গজে এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, যার যতটুকু লাগে ইচ্ছা নিতে পারবেন। এই যে মাত্র একশো।
এটাতে কিন্তু টিস্যুর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কাজ করা আছে।
এগুলো সবগুলো আপনার আড়াই হাত বহর। এগুলো আপনার যে কাজ করা আছে এগুলো আপনার সিকোয়েন্সের একদম কাজ।
দেন কালারগুলো দেখা দেন, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর। এই যে দেখেন, আমি একটা শাড়ির মধ্যে করে দেখাই, সবগুলোই সেম প্রাইস থাকবে, একদম একশো টাকা, একবার বাম্পার অফারে।
ভাইয়া এই ভিডিওতে যা আছে সবই কি একশো টাকা গজ?
এই যে দেখেন, এগুলো শাড়ির জন্য একদম ইউনিক হবে, অনেক সুন্দর।
আচ্ছা শাড়ির জন্য ঠিক আছে। আমাদেরকে জাস্ট কালারগুলো দেখাবেন এবং জামা ওড়না করলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ গজ হলেই হয়ে যাবে।
টিস্যু কাপড় তো শাড়ির জন্য বেশি ভালো। জি, পাঁচ গজ নিলে জামারুন না,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারেন মাত্র একশো টাকা পার গজে।
মাত্র একশো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মিশুরি থেকে একের পর এক অফার থাকবেই, সবসময় বাম্পার অফার মিশুরি থেকে।
এটা কিন্তু অফারে, মানে অফারে টিস্যু গজ কাপড় পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ, মাত্র একশো।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে, এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো থাকতেছে আপনার পার ছাড়া, একদম কাজ ছাড়া একদম।
একদমই গর্জিয়াস। দেখেন কাজ আছে কিন্তু, এই যে সিকোয়েন্স, মাঝে মাঝে সিকোয়েন্স করা।
এগুলো শাড়ি, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে।
এগুলো একশো, যা নিবেন আর কি সবই একশো।
এগুলো একশো।
এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই ভিডিওর মধ্যে সবই একশো। সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, রুন্না, মানে যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
দেখেন এই যে এগুলো আবার কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, একশো টাকা, মাত্র একশো, ফুল আড়াই হাত শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
প্রিন্ট থাকতেছে, কাজ করা থাকতেছে, মানে অল এভরিথিং একদম সব অনেক সুন্দর ভাবে তৈরি করতে পারবেন। একদম ফুললি ফুল আড়াই হাত বড় তো বড়টা বেশি থাকতেছে,
আর সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র একশো।
কম দামে সেরা মানের কালেকশন কিন্তু
কেউ মিস করবেন না। মিশুরির ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করবেন,
খুবই দ্রুত অর্ডার করবেন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু লাগে।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের, সব জায়গায় হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই তো হোম ডেলিভারি।
হ্যাঁ, মাত্র একশো টাকা গজ।
আচ্ছা একশো টাকা গজ, ফুল আড়াই হাত বহর।
তার পাশাপাশি ভিডিওটা একটু বড় হলো, একটু সবাই একটু দেখবেন, মানে কালেকশনটা অনেক বেশি তো।
দেখেন সবাই শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু কালেকশন বেশি, প্রিন্টগুলো থাকছে বেশি।
আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনি ভিডিও কলও দেখতে পারবেন।
কত কালেকশন দেখেন,
এই যেটা আরেকটা নতুন একদম নিউ মডেল থাকবে, জিগজ্যাগ ডিজাইন।
নিউ মডেল জিগজাগ।
হ্যাঁ,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
ব্ল্যাকের ভিতর থাকবে।
সীমিত সময়ের জন্য কিন্তু এটা থাকবে এবং এরপরে এখানে আরও কিছু কালেকশন আছে, আমরা সেটাও দেখাবো।
এগুলো থাকবে আপনার হলো দুই হাত বহর, এগুলো দুই পাশে কাজ আছে।
দুই হাত বহর। এটাও কি একশো?
হ্যাঁ, এগুলো একশো।
আচ্ছা, একটু দেখেন দুই পাশে পার করা আছে।
এই যে দেখেন, এটা আপনি দুই পাশে কাজ, এটাতে আপনি জামার ওড়না করতে পারবেন, সাড়ে পাঁচ গজ নিলে জামার ওড়না।
এখানেও কিন্তু বেশ কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। ভাইয়া কিন্তু দ্রুত দেখায় দিচ্ছে, তার একটাই কারণ আপনারা যাতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু মিশরি থেকে আপনারা দেখছেন ভিডিওটা, এবং মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কাজ করা কালেকশনগুলো।
মিশরি কালেকশন
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে এই সুন্দর কালেকশনটি মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ, একবারে বাম্পার অফার, কেউ মিস করবেন না।
কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাপড় স্টক নাই হয়ে যায়, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে এটা একদম লাস্ট কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস, মাত্র একশো। মিশরি collection, railway Alamin hawkers market, Bogura, zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।